নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। সত্যি কথা বলতে স্বামী স্ত্রী যখন ছুটির দিনকে বাড়িতে থাকি তখন নতুন নতুন একটু রান্না করতে ইচ্ছেই করে।
এটাকে মাখতে হবে যেন এর মধ্যে ডেলা না থাকে, তাহলে বেলার সময় পরোটা ছিঁড়ে যাবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ম্যাগি মশলা,
এক এক করে বলো।
সঙ্গে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মাখা হবে। মনে রাখতে হবে আলু মাখাটা যেন একটু টাইট হয়। মনে রাখতে হবে আলু মাখাটা যেন একটু টাইট হয়। এইভাবে আলুর বল তৈরি করব। এইভাবে আলুর বল তৈরি করব।
এইভাবে প্রথমে ময়দার আমরা একটা করে লেচি বানিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় লেচি হয়েছে। এই যে যতটা পারবেন একটু একটু বড় করে লেচি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আলুর পুরটা দেখতে পাচ্ছেন কতটা আছে, সেই হিসাবে আমাদের এই ময়দার পুরটা রেডি করতে হবে।
ময়দার পুর নয়, ময়দা। এইভাবে ময়দাটাকে একটু বাড়িয়ে নেবে, নিয়ে একটা আলুর পুর মধ্যিখানে রাখবে, দিকে সাইড থেকে এইভাবে জিনিসটাকে গোটাতে থাকবে, গোটাতে থাকবে, গোটাতে থাকবে, গোটাতে থাকবে। তারপর এটাকে মুড়িয়ে এখান থেকে এই
একটু সাদা তেল নিয়ে নিলাম।
এইটা এটা বড় আছে, সেখানে দুদিকেই লাগাস না তেল। আজ তোমার পরীক্ষা ভগবান, ওটা কিছু না, তুই বেল আগে হাত দিয়ে যতটা খেলা পারা হয় খেলিয়ে নিতে বলেছে,
হুম হুম
তাহলে সুবিধা হবে। আজ তোমার, তাহলে আলুটা চারদিকে খেলিয়ে যাবে, এটাই। আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নে নে নে, হয়েছে। ওই দিকটাই বেলতে হয় যেদিকটা করেছিলাম।
Wow, that's nice.
এখানে আমি পরোটাটা বেলছি আর আমার বর সমানে আমার পেছনে লেগে যাচ্ছে।
না, বেশি বড় করার দরকার নেই, সব দিকে এখন সমান হয় তাহলেই হবে।
তবে মনে রাখবেন যে আলুর পরোটা বেলার সময় বেশি কিন্তু চাপ দিলে চলবে না, কারণ যদি চাপ দিই তাহলে হয়তো যে আলু মাখাটা যেটা রয়েছে পুরটা হয়তো ফেটে গিয়ে বেরিয়ে আসতে পারে।
আর একটু বড় হবে অবশ্য, আর একটা ছোটো আছে এখন। ওহো, ও একটা আধটা হবে এরকম। তবে এগুলো সরাচ্ছে মানে ঠিক হচ্ছে,
যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, গোলও হবে কিন্তু বেশি চাপ দিলে চলবে না।
ওই জন্যই একটু ছাতুটা দিতে বলছিলাম। এতটা দিলে এই যে টানছিস ছোটো হয়ে যাচ্ছে, জিনিসটা হবে না।
আর এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা চাপ দিয়ে আমি আমার পরোটাটাকে বেলে নিয়েছি, এই যে সামনে থেকে আমি দেখাচ্ছি।
আর করবো নাকি ভিডিও? যথেষ্ট হয়েছে দেখি। বাহ, ঠিক আছে, ভালো লাগছে।
তো ফাইনালি অনেক কষ্টে আমার পরোটাটা গোল হয়েছে।
তারপরে দিই।
আর সত্যি বলতে আমি না মানে গোলটা ঠিকঠাকভাবে করতে পারি না, বাট যতটা পারি আমি চেষ্টা করেছি। তো এইটা আমার আপাতত বেলা রেডি হয়ে গেছে, চলুন এবার রেডি করি।
প্রথমে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে।
তারপরে আমরা এক চামচ সাদা তেল দিয়ে পরোটাটার মধ্যে ভালো করে মাখিয়ে এপিট ওপিট করে ভালো করে আমরা মানে ভাজতে লাগলাম, যেরকম নর্মাল পরোটাটা সেঁকে সেইভাবেই করলাম। বন্ধুরা, এটা মানে কোনো রকম কোনো খাবার কোনো ব্লগ নয়, আলুর পরোটা সবাই বানায় জানি আমি।
ঠিক আছে, মোটা হচ্ছে বেশি।
জাস্ট নর্মালি আমাদের একটা ব্লগ, এটা যে দিনচর্যা যাকে বলে, সারাদিনের মধ্যে কী করলাম আমরা, ঠিক সারাদিন না মানে জাস্ট ছুটির দিনটা আমরা কীভাবে কাটাই সেটারই একটি ছোট্ট ব্লগ আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
আর একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে যাবে কিন্তু এখন তাহলে কাঁটা থেকে যাবে। ঠিক আছে, রেডি?
টান এই যে আমাদের সুস্বাদু আলুর পরোটা রেডি। তো দেখা হচ্ছে নেক্সট একটি আর খাবার ব্লগের সাথে, তো প্লিজ ভিডিওটি দেখতে থাকো, ধন্যবাদ। তো এই যে আমাদের পরোটা রেডি হয়ে গিয়েছে, এখন মিয়া বিবি দুজনে খাবো, টেস্ট করবো আর কি। তো ভাবলাম যে চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতে কেমন হবে ঠিক জানি না। আর এই যে একজন স্মাইলের ফেসও করতে পারে না। বাহ, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।